আপনি মাসে নিম্নতম যদি হয় ভাই, আল্লাহর রহমতে আপনি খরচ টরচ বাদ দিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, ষাট থেকে সত্তর হাজার।
এটা আমি কাগজে কলমে দেখাই দেবো, দেখাই দিই।
আচ্ছা,
এখন প্রথমে দেখাই, এটা দুধ চা, রং চা, কাঁচাপাতি চা, লেবু চা, মালটা চা, আল্লাহর দুনিয়া যত চা চা আছে সকল ধরনের চা বানায়।
হুম, দেখেন, হুম, মানে
এই যে বললাম, দেখেন ধোয়া উঠতেছে ভাই,
বিদ্যুৎ ছাড়া কিন্তু কাজ হচ্ছে, ধোঁয়া উঠতেছে কিন্তু। হ্যাঁ দেখেন সাথে সাথে কালার চলে আসছে।
ধোয়া উঠছে ভাই, দেখছেন সাথে সাথে কালারটা দেখছেন।
হুম হুম,
এটা মিনিমাম কত টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া?
মিনিমাম দশ টাকা।
ভাই কালারটা দেখছেন, জাস্ট অসাধারণ কালার।
দেখেন খরচ হয়েছে ছয় টাকা, কিন্তু চা কিন্তু হয়ে যাবে এখান থেকে পাঁচ ছয় কাপ। দুধ চা ছাড়া
বাংলাদেশে কেউ নাই যে এরকম ভাবে ফেনা করবে, একমাত্র এবি এক্সপ্রেসই ফেনা করতেছে।
না না করতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা কফি মেকার বা কফি মেশিন, এসপ্রেসো মেশিন যেটাই বলেন সেটা নিয়ে কিন্তু হাজির হয়েছি। এই ভিডিওটা যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটা পুরোটা না টেনে কিন্তু দেখবেন, কারণ সবকিছু বিস্তারিত কিন্তু জানাবো। এটা দিয়ে কিভাবে আপনারা বিজনেস করতে পারবেন, কিভাবে চালাবেন, কিভাবে প্রফিট করতে পারবেন, সবই কিন্তু আমরা বলে দিব। আর এটা কিন্তু পেয়ে যাবেন Belal Enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার পনেরো ষোলো একশো বিয়াল্লিশ। আমাদের সাথে রয়েছেন বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু ভাই আপনারা আমি আলহামদুলিল্লাহ, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অতটাই নাই, ভালো নেই ভাই, প্রচন্ড বেড়ে গেছে।
হুম, কারণ বেকারত্ব অনেক বেড়ে গেছে।
আরো তো আমাদের দেশের অবস্থা তো এখন একটু করুণ, তো সেক্ষেত্রে সবাই কলম চাইলেও অনেক কিছু পারে না, অনেক বিজনেসের সাথে অনেকে যায় না ভাইয়া, স্মার্ট একটা বিজনেস খুঁজেও পাচ্ছে না।
হুম, না না, হুম হুম
প্রবাস থেকে আসছে ভাইরা, তো তাদের বিজনেসের জন্য সকল বিজনেস করতে পারবে না, কারণ সমাজের লোক কি বলবে।
হুম হুম হুম
এরপরে আসেন আপনার অনেক শিক্ষিত ভাইরা আছেন যারা নাকি যে অর্থের হ্যাঁ চাকরি পাচ্ছেন না, কারণ মামা খালু নাই।
হুম, যোগ্যতা থাকলেও চাকরি পায় না। না,
কিন্তু ভাই আপনি কে সবাই, আমাদের নবী বলছে বিজনেস হলো সুন্নাহ, বিজনেস সুন্নাহ করছে, আপনি বিজনেস কেন করবেন না?
হুম হুম হুম,
হ্যাঁ আপনি ভাবতেছেন অনেক টাকা লাগে, না ভাই, অল্প টাকার মধ্যে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করার চেষ্টা পাবেন ইনশাল্লাহ, সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, সম্ভব। আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে মেশিন তো ভালো হতে হবে ভাই।
হ্যাঁ এইটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন ভাই।
হুম
আমি এটা বিজনেস করার জন্য নেব, আমি বাজারে যা নর্মাল জিনিস খুঁজবো না, যে বেটার জিনিস, যেটা বেটার জিনিস সেটা খুঁজবো।
হুম হুম হুম, রাইট,
যেমন আপনি একটা ভিডিও করতেছেন ভাই, ক্যামেরা হোক ফোন হোক যেটা দিয়ে করতেছেন, এটা কোন ভালো একটা ক্যামেরা হতে হবে।
হুম হুম,
আবার দুনো পুনো ক্যামেরা দিয়ে ভিডিও করলে এই ভিডিওটা আপনারা বুঝবেন না, তো আমার এই ভিডিওটা করলাম আপনারা না বুঝলে দেখবেনও না।
না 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 না,
আর যদি ভালো একটা দিয়ে করতে পারি, আমি দুইটা বিক্রি করি, দশটা বিক্রি করি, আলহামদুলিল্লাহ আমি বিক্রি করতে পারবো।
হুম,
তো সেক্ষেত্রে সব প্রসেসিংই কলম এরকম। এই কফি মেশিনটা হলো আপনি একটা ভালো একটা কফি মেশিন নিতে হবে, দুই টাকা বেশি লাগুক আমার প্রথম অবস্থায়, জানি আমি চার পাঁচ বছর ইউজ করতে পারি, পাঁচটা বছর ইউজ যদি করতে পারেন আল্লাহর রহমতে, যদি হাত না দিতে হয় ইনশাআল্লাহ ভাই আল্লাহর রহমতে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম। আচ্ছা। হুম। হুম। ইনশাআল্লাহ। আচ্ছা, কি কি সাইজ আছে এখানে ভাইয়া?
এখানে আপনার চারটা সাইজ, একটা হলো একেবারে নর্মালের মধ্যে একটা রাখছি, একটা মিডিয়ামের মধ্যে রাখছি, একটা বিগ সাইজের মধ্যে হাই কোয়ালিটি রাখছি, আর একটা হলো আপনার হাই কোয়ালিটির মধ্যে মিডিয়াম সাইজ রাখছি, যেটা নাকি আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ এবং আমি দীর্ঘদিন যাবৎ এটা বিক্রি করতেছি।
হুম। নর্মাল। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এটা আমার নিজস্ব কারখানার থেকে তৈরি, এবি এক্সপ্রেসো ম্যাক্স, এটা আমার নিজস্ব ব্র্যান্ড এবং কালারটা কচু পাতা করা হয়েছে ভাই।
আচ্ছা। এবি এক্সপ্রেসো ম্যাক্স, কালারটাও সুন্দর।
বৃষ্টির পানিতে যেমন কচু পাতার ভিতরে পানি পড়লে ময়লা হলে এটা ই হয়ে যায় না, এটা আপনি মোছা দিবেন ক্লিন হয়ে যাবে।
হুম।
এই দেখেন আমি হাত দিয়ে মুছতেছি, ক্লিন হয়ে গেছে, এটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এবং সবচেয়ে বড় কথা কি, আমি কলমে এটা এই যে আপনাকে দেন কারেন্ট ছেড়ে দিলাম, কারেন্টের লাইন ছেড়ে দিলাম,
আচ্ছা, কারেন্টের লাইন ছেড়ে দিলেন, মানে কারেন্ট না থাকলেও চলবে?
এই যে কারেন্ট ছাড়াই আমি চালাবো, কারেন্ট ছাড়াই চালাবো।
ওরে। আচ্ছা।
এতক্ষণ লাইট জ্বলতেছিল, এখন কি লাইট জ্বলে ভাই?
হুম। না।
প্লাগ কলম খোলা, এখান দিয়ে খোলানোর পরে এখন আপনাকে দেখাই যে আপনি মাসে নিম্নতম যদি হয় ভাই আল্লাহর রহমতে আপনি খরচ টরচ বাদ দিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। ষাট থেকে সত্তর হাজার।
এটা আমি কাগজে কলমে দেখাই দেবো, দেখাই দিই।
আচ্ছা।
এখন প্রথমে দেখাই, আপনাদের কথা না বাড়া কি করবেন এটা দিয়ে।
হুম। হুম। দেখেন।
এটা দুধ চা, রং চা, কাঁচাপাতি চা, লেবু চা, মালটা চা, আল্লাহর দুনিয়া যত চা চা আছে সকল ধরনের চা বানাতে হবে, সব চাই বানাতে হবে
হুম। মানে যত পপুলার চা আছে সব চা কিন্তু আপনারা এইটা থেকে বানাতে পারবেন।
ভাই। পানি তো আর আল্লাহর রহমতে টাকা লাগে না, এটা আল্লাহর দানীয় জিনিস।
হুম।
এটা দিয়ে আপনি পানিটা দিলেন, এই নর্মাল পানিটা আমি দিলাম, এখানে জাস্ট আপনি ধরবেন, এই যে ধরলাম, দেখেন ধোয়া উঠতেছে ভাই,
ওকে। হুম। হুম। দেখেন, বিদ্যুৎ ছাড়া কিন্তু কাজ হচ্ছে, ধোঁয়া উঠতেছে কিন্তু। হ্যাঁ।
ধোয়া উঠছে ভাই।
হ্যাঁ।
এটাকে যদি আপনি নর্মালি সে দেন, এই যে আমি দিলাম, এই যে দিলাম, এখানে আপনি ধরেন এই যে আমি এক টাকার চিনি দিলাম, একটা কাঁচা পাতির এই একটা টি প্যাক দিলাম ভাই।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
এখানে খরচ কত ভাই? এক টাকার চিনি, একটা কাঁচা পাতির এক টাকা, দুই টাকা, আর একটা কাপ এক টাকা, তিন টাকা, বিদ্যুৎ বিল এক টাকা, চার টাকা, দোকান ভাড়া এক টাকা, পাঁচ টাকা।
এক টাকা চিনি। হ্যাঁ। হুম। হুম। তিন টাকা। হ্যাঁ। এক টাকা। পাঁচ টাকা। হ্যাঁ।
এই যে দিয়ে দিলাম,
দেখেন সাথে সাথে কালার চলে আসছে।
দেখছেন সাথে সাথে কালারটা দেখছেন।
হুম হুম।
এইটা মিনিমাম কত টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া?
মিনিমাম দশ টাকা।
দশ টাকা। আল্লাহর রহমতে কত হলো ভাইয়া?
পাঁচ টাকা।
আপনি কি দশ কাপ, বিশ কাপ, পঞ্চাশ কাপ বিক্রি করবেন?
হ্যাঁ।
মিনিমাম একশো কাপ।
একশো গ্রাম।
তো আল্লাহর রহমতে কত আসবে?
পাঁচশো টাকা।
এটা গেল রং চায় পাঁচশো টাকা।
আচ্ছা।
এই সেম প্রসেসিং এ আপনি কাঁচা পাতির চাটা অনেকে পছন্দ করে এবং আমাদের ভাইয়েরও খুব মজাদার।
হুম। হুম। হুম।
এই যে এখানে দিয়ে দিলাম কাঁচা পাতির চা ভাই, এখানে কাঁচা পাতি দিলাম হলো দুই টাকা, ওরবে বোনামো না, দিলাম চিনি দুই টাকা, তিন টাকা, চার টাকা, কারেন্ট বিল এক টাকা, পাঁচ টাকা, দোকান ভাড়া এক টাকা, ছয় টাকা।
হুম। আচ্ছা। হুম। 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 চার টাকা। পাঁচ টাকা। ছয় টাকা।
এই যে দিলাম, ভাই কালারটা দেখছেন, জাস্ট অসাধারণ কালার।
দেখেন খরচ হয়েছে ছয় টাকা, কিন্তু চা কিন্তু হয়ে যাবে এখান থেকে পাঁচ ছয় কাপ,
চার চার কাপ ধরেন, চার কাপে দশ টাকা করে, ওই রং চায়ের ভিতরে রাখলাম আমি, রং চায়ের ভিতরে রাখলাম, এটা পাঁচশো টাকার মধ্যে রাখলাম।
চল্লিশ টাকা। হ্যাঁ রাইট,
এটাকে দুধ চা করে আমি অপচয় না করে ভাইয়া একটু দেখায় দিই।
হ্যাঁ আচ্ছা দেখেন এইটা থেকে আবার কিন্তু দুধ চাও হবে।
আবার অনেক ভাইরা বলে যে এই অনেকে বলে যে পাউডার দুধ দিয়ে তো হবে, কন্ডেন্স মিল্ক দিয়ে কি করেন, এই জন্য তাদেরকে দেখানোর জন্য কন্ডেন্স মিল্ক দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে কন্ডেন্স মিল্ক দিলাম, এখানে রেখে দিলাম।
হুম হুম হুম
এখন এটাকে ধরবেন জাস্ট পাঁচ সেকেন্ড, এখানে পাঁচ সেকেন্ড
আচ্ছা, ওরে সাথে সাথে কালার দেখেন চমৎকার।
দুধ চায় ফেনা তৈরি করব।
দুধ চাই ফেনা
বাংলাদেশে কেউ নাই যে এরকম ভাবে ফেনা করবে, একমাত্র এবি এক্সপ্রেসই ফেনা করতেছে।
না না করতেছে।
ভাই দেখেন তো সম্ভব, দুধ চায় যত নাড়া দিবেন তত মজা।
হুম
মাশাল্লাহ,
চমৎকার। হ্যাঁ দুধ চাই কিন্তু ফেনা, রাইট।
আলহামদুলিল্লাহ, খুব খুবই সুন্দর ভাই। এটা যদি বিক্রি করেন মিনি
হুম দেখেন একেবারে কফির মতো এই দুধ চা মিনিমাম পনেরো টাকা ভাই।
ভাই মিনি মিনিমাম কয় টাকা বিক্রি করতে পারবেন? মিনিমাম পনেরো টাকা।
হ্যাঁ
আচ্ছা আমরা পনেরো টাকা না, সর্বনিম্ন আমরা লোকালয়ের ধরি দশ টাকা
হুম হুম দশ টাকার বেশি বিক্রি করা যাবে ভাই।
ধরলাম দশ টাকা।
হ্যাঁ
তো কয় টাকা ভাই খরচ হয়েছে? পাঁচ টাকা এক কাপে।
পাঁচ টাকা, পাঁচ টাকা,
পাঁচ টাকা কত লাভ হয়েছে? পাঁচ টাকা, পাঁচ টাকা কত হয়?
দশ টাকা,
আপনি কি আর ই করবেন, এক কাপ বানাবেন সেম একশো কাপ, তো এদিকেও পাঁচশো টাকা, এক হাজার টাকা হয়ে গেছে।
হুম এক হাজার টাকা হয়ে গেল। হুম
এখন আসেন যেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট,
হুম
এখন আসেন যেটা লাভবান বিজনেস সবচেয়ে থেকে বেশি, এটা দিয়ে আমি চার কাপ পানি দেবো, দশ কাপ কফি করব।
আচ্ছা, সবচেয়ে বেশি লাভ যেটা, হ্যাঁ কি বলেন ভাই, পানি তো চার কাপ দিবেন, তাহলে দশ কাপ কিভাবে হবে?
ভাই আজকে যা, হ্যাঁ কিভাবে করবো দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখেন।
দেখি তো ভাই। আচ্ছা দেখেন চার কাপ পানি, এক কাপ, হুম হুম দুই, হুম তিন, হুম চার,
এই যে বিসমিল্লাহ, এক কাপ গুনবেন ভাই, দুই কাপ, তিন কাপ, চার কাপ, চার কাপ দিছি ভাই।
হ্যাঁ
এখানে কয় কাপ সাজালাম দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় কাপ আছে এখানে।
নয়টা। আচ্ছা পানি তো আল্লাহর দান, এটা টাকা লাগে না।
হুম হুম
এদিকে চা দুধ কয় টাকা হবো?
দশ টাকা ধরেন।
আচ্ছা দশ টাকা, আপনার কথা, এদিকে আমি আরো কম দশ টাকাই ধরলাম।
হুম চার কাপ পানি কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন দশ টাকার দুধ।
দশ টাকার দশ টাকার দুধ।
হুম
আচ্ছা এখন চিনি দিলাম পাঁচ টাকা, পঁচিশ টাকা।
হুম পাঁচ টাকার, হুম হুম
কফি দিলাম পনেরো টাকা, কফি পনেরো টাকা, কত হলো?
পনেরো টাকা, চল্লিশ টাকা,
দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, পনেরো তিরিশ টাকা।
পনেরো টাকা, তিরিশ টাকা হয়ে গেছে। হ্যাঁ
আর এখানে ধরলাম বিসমিল্লাহ,
হুম দেখেন জগ কিন্তু ভরে যাচ্ছে।
এই সেম প্রসেসিং এ করেন, আপনার খুবই সুন্দর আসবে।
হ্যাঁ হুম দেখেন, ও রে ভাই, পুরা জগ ভরে গেছে।
দিছিলাম করতো ভাই,
দিছিলেন তো এতটুকু।
এই যে দেখেন
দেখেন এখন আপনারা গুনতে থাকেন যে কয় কাপ হলো। চার কাপ শুধু আমরা পানি দিছি। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
ভাই, ধরেন তিন কাপ দেওয়ার পরে এটা আমরা ঠান্ডা হয়ে গেছে, সেম প্রসেসিং আবারও ধরেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এটা যদি ধরেন তিন কাপ আপনি দিলেন, তারপর রেখে দিলেন, রেখে দেওয়ার পরে কিন্তু আবার গরম করে দিতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হুম ঠান্ডা হয়ে গেছে, হুম
হ্যাঁ দেখেন চার কাপ, পাঁচ কাপ, ছয় কাপ হয়ে গেছে অলরেডি। হুম
ভাই ছয় কাপ,
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয় কাপে খরচ হয়েছে মাত্র তিরিশ টাকা।
ছয় কাপে কয় টাকা খরচ হচ্ছে ভাই? তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এক টাকা করে তিরিশ, ছয় কাপে ছয় টাকা, ছত্রিশ টাকা।
আর আর কাপে ধরেন এক টাকা, তাহলে আপনার কত হইলো? ছত্রিশ টাকা। কারেন্ট বিল আছে আপনার দশ টাকা, ছেচল্লিশ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছিচল্লিশ টাকা। আচ্ছা
আপনি নর্মালি এই কাপটা কত টাকা বিক্রি করবেন ভাই?
এই কাপ,
হুম
এই কাপ মিনিমাম তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা।
হুম
আমি নর্মালি একটু ডেকোরেশন দিয়ে আপনি তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন। তারপর আমি একটু ই করে দেবো, ছাড় দিয়ে দেবো, কারণ আমি কাস্টমারের পক্ষে।
হ্যাঁ দেখেন এইরকম ডেকোরেশন যদি করে দেন তাহলে তো চল্লিশ টাকার নিচে বিক্রি করা যাবে না ভাই।
এই যে ডেকোরেশন দিয়ে হুম চল্লিশ টাকা। আচ্ছা, আমি একেবারে লোকালয়ে যদি কই ভাই, আপনি নিজে খাবেন বিশ টাকা দিয়ে।
হুম আচ্ছা বিশ টাকা।
আমি লো নর্মালি ধরতেছি ভাই, আমি লাভ কম ধরতেছি, বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
তো আমার কাপ প্রতি গেছে কত? পঞ্চাশ টাকা গেলে আমার দশ টাকাও কাপ যায় নাই, মানে আট টাকা করে
হ্যাঁ আচ্ছা ছ ছয় কাপে ধরেন আমি যদি বিশ টাকা বিক্রি করি তাহলে একশো বিশ টাকা আসে।
একশো বিশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা, সত্তর টাকা।
আমার খরচ কত টাকা থাকলো? তাহলে যদি একশো কাপ বিক্রি করেন,
একশো কাপ বিক্রি করলে, একশো কাপ বিক্রি করলে ধরেন এখানে যদি আমার ছয় কাপ, একটু ক্যালকুলেটর লাগবে, হ্যাঁ ছয় কাপে আমার খরচ হয়ে গেল পঞ্চাশ টাকা।
হুম হুম হ্যাঁ ক্যালকুলেটারটা দিচ্ছি। এই যে ভাই সত্তর টাকা ইন্টু একশো, সাতশো, আর ওদিকে হলো এক হাজার, সতেরোশো ইন্টু তিরিশ দিন।
হ্যাঁ সাতশো টাকা, এক হাজার, সতেরোশো, একান্ন হাজার টাকা
ভাই হয়েছে আপনারই এটা করলাম আপনার সংসার খরচ টংসার খরচ বাদ দিয়ে।
হয়েছে। আচ্ছা
তো আচ্ছা ধরেন আমি আরো এগারো হাজার টাকা বাদ দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা যদি মাসে আপনি সেভিং করতে পারেন, বছরে চার লক্ষ আশি হাজার টাকা।
হুম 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 আচ্ছা, দেখেন
আল্লাহর রহমত ভাই, ব্যবসাকে সুন্নাহ করছে, কেন আপনি কি করবেন ভাই, পরের গোলামি করবেন।
রাইট, ওকে। তাহলে এইটাতে পানি দিব কোন দিক থেকে ভাইয়া?
হ্যাঁ, এখানে আপনি পানিটা দিবেন এখানে, আর এখানে দিয়ে দিবেন, প্রথমে পানি দিবেন, পানি দেওয়ার পরে কারেন্টের লাইনটা দিবেন।
হুম হুম এই ভাবটা কি সম্পূর্ণ পিতলের নাকি ভাইয়া?
এটা সম্পূর্ণ পিতল ভাইয়া, সম্পূর্ণ এখানে সেফটি ডিভাইস দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
কখনো যখন দরকার ততক্ষণ ও অটো নিয়ে নিবে, আবার যখন দরকার না তখন ওই অটো অফ হয়ে যাবে।
হুম,
এটা কারেন্টের লাইন দেওয়া থাকলে।
আচ্ছা, তাহলে প্রথমে চালানোর সিস্টেমটা কি ভাইয়া?
হ্যাঁ, প্রথমে আপনি এখানে পানি দিলেন, পানি ঢোকানোর পরে কারেন্টের লাইনটা দিবেন।
ওকে, হুম হুম হুম
এই মিটারটা জিরোতে থাকবে, দুয়ে এভাবে দুয়ে উঠবে, দুই উঠলে এখান থেকে হাওয়াটা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে এই মিটারটা জিরোতে নেমে যাবে।
হুম আচ্ছা আচ্ছা,
জিরোতে নামলে এটা অফ করে দিবেন।
হুম
দ্বিতীয়বার যখন আবার দুই উঠবে তখন থেকে আপনি এরকম কফি, দুধ চা, রং চা, ভাই আমি কতক্ষণ ধরে করছি দেখেন তো, কফিটা কলম কমে নেই, একটু একটুও কমে নেই।
হুম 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 না, একটুও কমে নাই।
এটা কফি এইটুকু, ফেনাটা এইটুকু পাবেন।
হুম হুম
তো এখানেই হলো লাভবান।
আচ্ছা,
এখন আসেন, এখান থেকে ধরেন আমার কিছুটা কফি কিংবা ইটি আমার ময়লা হতে পারে, এই যে পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল, হ্যাঁ,
এখন এটা দিয়ে আপনি পরিষ্কার করবেন, এখানে একটু ভেজুক।
হুম হুম
আর এখানেও আমি একটু দেখাই, এই যে এখানে একটু পানি দিলাম, একটা টিস্যু দাও তো, হ্যাঁ কফি দুধ চা পড়তে পারে, এখানে পড়লো।
হুম কফি পড়তেই পারে। হুম
এখন এটা যদি মোছা দেন আপনার এখানে ময়লাটার দাগ রেগে থেকে যাবে।
হুম হুম
এই যে ভাই এটা আমি পোছা দিলাম, বিসমিল্লাহ।
হুম হুম
দেখেন তো এখানে আমি কোনো কিছু ইউজ করছি,
দেখেন সাথে সাথে পরিষ্কার।
কিছু ইউজ করছি, কচু পাতা হয়েছে।
না, হ্যাঁ,
আর এইটাতে এই যে দাগটা রয়ে যায়, এই দেখেন দাগটা রয়ে গেতেছে।
এইটাতে দাগ থেকে যাবে। হ্যাঁ,
এখান থেকে আপনি জমরাস খাওয়ার চান্স থাকে, জমরাস খাওয়ার চান্স থাকে।
আচ্ছা, হুম,
তো এটা করলাম ওইভাবে লংজিভিটি স্টিলটা আমার কাছে বেটার মনে হয় না।
আচ্ছা,
তো আমার পছন্দ ভাবে যেটা আমি প্রথমে বলছি, আপনিও প্রথমে বলছেন ভাই একটা ভালো মানের কফি মেশিন দেন যেটা দিয়ে নাকি বিজনেস করা যাবে।
হুম হুম আচ্ছা,
তো ভালো মানের নিলে এটা বেস্ট আমার ব্যক্তিগতভাবে। তারপরেও বাজারের সাথে আপনার তাল মিলিয়ে চলতে হলে আমার রাখতে হবে যে আপনি কি শুধু ভালো বেচেন না ভাই, আপনাদের অনুযায়ী যে যেমন চাবেন তেমনই পাবেন।
হুম হুম হুম
এটা বাজারে যে কোনো জায়গায় যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা,
আর এটা হলো আপনার একুশে, এটা এটা আমার কাছ থেকে সবাই নিয়ে বিক্রি করতেছে ষোলো হাজার পাঁচশো।
আপনার কাছে কত ভাইয়া? হুম, আচ্ছা,
আমি হোলসেল রেটে যদি না চোদ্দ হাজার টাকা রাখবো, চোদ্দ হাজার টাকা নর্মালটা।
চোদ্দ হাজার নর্মালটা, সবচেয়ে নর্মালটা।
এরপরে আসেন এই যে এভি এক্সপ্রেসো, এটা তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দশ বছর।
হুম, আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো বিশ লিটার, দুইশো থেকে আড়াইশো কাপ হবে।
বিশ লিটার। আচ্ছা,
এটা যদি নেন এটার দাম পড়বে হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা দা।
বাইশ হাজার পাঁচশো
এই হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
মাত্র।
এটা কয়েলটা হলো আপনার এ গ্রে বি গ্রেডের কয়েল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা
বি গ্রেডের কয়েল, এটার দাম হলো এইটার থেকে এটা কয়েলের বেটার।
আচ্ছা আচ্ছা,
আর আমার ব্যক্তিগতভাবে যদি বেটার বড় জিনিস নেন তাহলে এটা AB max, AB espresso max, এটা হলো hundred percent original, five years coil guarantee, ten years service warranty.
হুম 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 আচ্ছা।
এটা হলো আপনার সবচেয়ে বড়, এটা চারশো থেকে সাড়ে চারশো কাপ হবে।
হুম
অনেকে বিয়ে বাড়িতে নেয়, তাদের জন্য এটা।
হুম
এটা যদি নেন, এটা রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম ছাব্বিশ হাজার। ওকে,
আর আমার ব্যক্তিগতভাবে পছন্দ যেটা কচু পাতা, এবি ম্যাক্স প্রো, এটাও same five years coil guarantee, সাত দশ বছরের service warranty, hundred percent original product.
হুম হুম হুম
এখানে নিয়ম কানুন আছে, এবি এক্সপ্রেসও ম্যাক্সটা দেখে নেবেন, যারতে মন চায়, কেউ খারাপ বললে আমার থেকে এসে টাকা নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন, এটা রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাইজান, পাঁচশো টাকায় পাবেন।
হুম তেইশ হাজার পাঁচশো। দেখেন কত মানে অল্প পুঁজিতে আপনারা বিজনেসটা শুরু করতে পারতেছেন।
হুম
আচ্ছা, প্রাইস আর ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু বলে দিয়েছি, কিভাবে আপনারা প্রফিট করবেন সেটাও কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখিয়ে দিলাম।
হুম যারা আমার শপে আসতেছেন, ঢাকা নিউ মার্কেট সবাই চেনেন, কাঁচা বাজারটা, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ প্রান্তে বেলাল এন্টারপ্রাইজ তিনটা দোকান, একটা পনেরো ষোলো নাম্বার আর একটা একশো বিয়াল্লিশ নাম্বার দোকান, তিনটা শোরুম, তিনটা শোরুম একসাথেই।
কিভাবে অর্ডার করবো ভাই, কিভাবে নিব? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আরো সহজ হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমার এই তিনটা নাম্বারে আপনি ফোন দিলে আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা হুম
আর যারা ঢাকার বাইরে নেবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে ক্যাশ ওয়ান ডেলিভারি, একবার মাল ঘরে পৌঁছানোর পর আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন।
হুম হুম
এতে যদি কোনো সমস্যা সেটা আমি বহন করব।
ওকে, তাহলে দর্শক আমরা কিন্তু সবকিছু বলে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
ভাই দেখেন এখনো কমে নাই, এখনো কমে নাই।
হ্যাঁ দেখেন এখনো কিন্তু কমে নাই। ওকে, তো দর্শক আমরা অবশ্যই কিন্তু আপনারা নেবেন বেলাল এন্টারপ্রাইজ থেকে। এই তিনটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার কিন্তু তাদের নাই, শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।